আমার আজকের রেসিপি গনেশ চতুর্থী স্পেশাল সহজ এবং সুস্বাদু মোদক। সামনেই আসছে গনেশ চতুর্থী, বাড়িতে খুব সহজেই এই গণেশ চতুর্থীর দিনে এইভাবে মোদক তৈরি করে নিতে পারবেন আপনারাও। এটি খুবই সহজ এবং সুস্বাদু একটি রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই যে দেখুন, আমি এখানে পনির নিয়ে নিয়েছি প্রায় 250 গ্রামের মতন। পনিরটা আমি হাত দিয়ে ভালোভাবে মেখে গুঁড়ো করে নিলাম। আর এখন নিয়ে নিলাম একটা মিক্সিং জার, এখানে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছানাও নিতে পারেন, তবে আমি পনিরই নিয়েছি। আর এখন দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ আর 1 কাপ মতন চিনি। আমি আমুল স্প্রেটা ইউজ করেছি গুঁড়ো দুধ, আপনারা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। এখন দিয়ে দিলাম 1 কাপ দুধ। রুম টেম্পারেচারে থাকা দুধটাই আমি ইউজ করছি। এখন এটা আমি ভালোভাবে একটু মেখে নেব কিছুক্ষণ। তারপর আমি আরও এখানে হাফ কাপ মতো দুধ অ্যাড করব। এই যে দেখুন, এখন আমি হাফ কাপ আরও দুধ অ্যাড করব। আমি কিন্তু এখানে গরুর দুধই ব্যবহার করছি, আপনারা চাইলে প্যাকেটের যে কোনো ব্র্যান্ডের দুধ ইউজ করতে পারেন। আর আমি গুঁড়ো দুধটা নিয়েছি আমুল স্প্রের, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিয়ে নিতে পারেন। দেখুন আমার হয়ে গেছে এটা। আর এখন আমি আরও হাফ কাপ দুধ এখানে দিয়ে দিলাম। এখন আমি এটা ব্লেন্ড করে নেব। এই যে দেখুন, আমি এখন ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ড হয়ে গেছে, একটা ক্রিমি পেস্ট তৈরি হয়েছে। আপনারা চাইলে ছানা ইউজ করতে পারেন, কোনো অসুবিধে নেই। এই দেখুন কি সুন্দর একটা ক্রিমি পেস্ট তৈরি হয়েছে। এখন আমি এটাকে সাইডে রেখে দেব। আর এখন আমি একটি বাটিতে একটু গরম দুধ নিয়েছি, এখানে আমি একটু কেশর দিয়ে রেখে দেব, পরে এটা আমি ইউজ করব। তার জন্য আগে থেকে আমি একটু কেশরটা ভিজিয়ে রাখলাম, তাহলে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। প্রায় 10-15 মিনিটের মতন এটাকে আমি ভিজিয়ে সাইডে রেখে দেব। তা এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, আর দুধটা আমি এখানে ঢেলে দিলাম, যেটা আমি মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করেছিলাম সেটা আমি পুরোটাই এখানে দিয়ে দিলাম। এখন ফুটে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব আর নাড়তে থাকব।
এখন ভালোভাবে আমি এটাকে নেড়ে নেব। এটি তৈরি করতে কিন্তু কোনো ছাঁচ বা মোল্ডের প্রয়োজন হবে না, নিজের হাতে খুব সহজেই মোদক তৈরি করে নিতে পারবেন আপনারাও। এখন আমি আরও একটি বলে দুধ নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এটাও হালকা গরম দুধই আমি নিয়েছি। কাস্টার্ড পাউডারটা আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এদিকে আমি যে দুধটা বসিয়েছি ফুটে এসেছে। এখন আমি কাস্টার্ড পাউডারটা এখানে দিয়ে দেব দুধের মধ্যে। এই যে দেখুন, কাস্টার্ড পাউডারটা আমি দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে এটাকে দুধের মধ্যে মিশিয়ে দেব। এইভাবে একবার মোদক তৈরি করলে যেমন সবথেকে সেরা মনে হবে খেতে, তেমন সবথেকে সহজও মনে হবে। একবার দেখতেই যে কেউ এই সুস্বাদু মোদকের রেসিপিটি বাড়িতেই তৈরি করে নিতে পারবেন আপনারাও। এই যে দেখুন, আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি, দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। আর এদিকে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি কিছু এলাচ। এলাচের খোসা ছাড়িয়ে আমি এখন বার করে নিচ্ছি ভেতরেরগুলো। আর এখন আমি এটাকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এলাচের গুঁড়ো যদি থাকে বাড়িতে সেটাও ইউজ করতে পারেন। এ দেখুন, আমি এলাচটা গুঁড়ো করে নিলাম। এখন আমি এখানে এলাচের গুঁড়োটা দিয়ে দেবো। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা যদি পছন্দ করেন তাহলে আপনারা অবশ্যই এটা দিতে পারেন। এই যে দেখুন, মিশ্রণটা কিন্তু আবার নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, একদমই বন্ধ করা যাবে না নাড়া, তাহলে কিন্তু নিচে একদম লেগে যেতে পারে। তাই আস্তে আস্তে ভালোভাবে এটাকে মিশিয়ে যেতে হবে। এই দেখুন, আমিও এভাবে মিশিয়ে যাচ্ছি। প্রায় 10-15 মিনিট মতো এভাবে নেড়ে যেতে হবে। এই দেখুন, আরও অনেকটা ঘন হয়ে এসেছে মেশাতে মেশাতে। নাড়া বন্ধ করলে কিন্তু একদমই লেগে যেতে পারে, তাই জন্য গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে অনবরত আপনারা এটাকে নাড়তে থাকবেন এভাবেই। প্রায় রেডি হয়ে এসেছে এটা। আরও বেশ কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব আর নাড়তে থাকবো অনবরত। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি গণেশ চতুর্থীর দিনের মোদক। এই দেখুন, মেশাতে মেশাতে কিন্তু একদমই ঘন হয়ে এসেছে এটা। মিশ্রণটা প্রায় রেডি হয়ে এসেছে। আর 2 থেকে 3 মিনিট আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
এই সময় কিন্তু একদমই নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তেই থাকতে হবে। এই দেখুন রেডি হয়ে এসেছে। আমি একটি থালার মধ্যে এটাকে তুলে নিচ্ছি মিশ্রণটাকে। এখন আমি একটু ঠান্ডা হতে দেওয়ার জন্য রেখেছি এখানে। আর আমি একটি চামচের সাহায্যে ভাগ ভাগ করে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর আমার খুব সুবিধা হবে এটাকে গোল করতে। ওই হালকা হালকা গরম অবস্থায় এখন আমি এটাকে গোল গোল শেপ করে নেব। এই দেখুন, এইভাবে নিজের হাতের সাহায্যে এরকম প্রথমে গোল গোল করে শেপ দিয়ে নিতে হবে। এই দেখুন, আমি সবগুলোকে এইভাবে গোল করে শেপ দিয়ে নিয়েছি। এখন আমি কোনো রকম ছাঁচ ছাড়াই হাতের সাহায্যে এটাকে শেপ করে নেব মোদকের। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন অনায়াসে, কোনো রকম ছাঁচের প্রয়োজন হবে না। প্রত্যেকটাকে আমি একই রকমভাবে শেপ দিয়ে নেব এভাবে। এখন একটি থালার মধ্যে সবগুলো একসাথে তুলে রাখবো। সবগুলো মোদকের শেপ দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি একটি থালায় তুলে নিলাম। আর এখন আমি একটি টুথপিকের সাহায্যে এটাকে এই রকমভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে টুথপিক হোক বা যে কোনো কাঁটা চামচ বা চামচের পেছনের অংশ দিয়েও এরকমভাবে ডিজাইন করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে মোদকগুলি। এইভাবে একে একে সবগুলোর আমি এইরকম ডিজাইন করে নিচ্ছি। আর সামনেই আসছে গনেশ চতুর্থী। আপনারা যারা গণেশ চতুর্থীর দিনে ভোগের জন্য বাজার থেকে মোদক কিনে ভোগ নিবেদন করতেন, খুব সহজেই এইভাবে বাড়িতে মোদক তৈরি করে গণেশজিকে ভোগ অর্পণ করতে পারবেন। দেখুন আমার সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। রকম ছাঁচ বা মোল্ড ছাড়াই বানিয়ে নেওয়া যাবে এইভাবে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। মোদকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকের মতন এ পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।